আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তাওয়াল্লাউ আনহু ওয়া আনতুম তাসমাউন। মহান আল্লাহ সূরা আনফালের আয়াত নম্বর বিশে ইরশাদ করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিন সকল, আতিউল্লাহ ওয়া রাসূলাহ, তোমরা আল্লাহ এবং রাসূলের আনুগত্য করো। ওয়ালা তাওয়াল্লাউ আনহু, আর তার থেকে তোমরা বিমুখ হয়ে যেও না। ওয়া আনতুম তাসমাউন, অথচ তোমরা শুনছো, শোনার পরে জানার পরে তোমরা বিমুখ হয়ে যেও না। ওয়ালা তাকুনু কাল্লাযীনা ক্বালু সামি'না, আর ওই সব লোকদের মতো অবাঞ্ছিত হয়ে যেও না যারা বলেছিল সামি'না, আমরা তো শুনছি, ওয়াহুম লা ইয়াসমাউন, অথচ তারা মনোযোগ দিয়ে শোনে না, আর শুনলেও শুনে উপকৃত হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, ইন্না শাররাদ দাওয়াব ইনদাল্লাহি সুম্মুল বুকমুল লাযীনা লা ইয়াকিলুন, নিশ্চয় নিকৃষ্ট জন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট ওই সব লোকেরা আসুম, যারা বধির, ভালো কথা শোনে না, আল বুকম, এবং যারা বোবা, ভালো কথা বলে না, সত্য কথা বলে না এবং বাতিলের বিরুদ্ধে কোনো কথা উচ্চারণ করে না। আল্লাযীনা লা ইয়াকিলুন, যারা নির্বোধ। ওয়ালাউ আলিম আল্লাহ ফিহিম খাইরান, যদি তাদের অন্তরে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানতেন যে তাদের অন্তরে সততা রয়েছে, তাদের অন্তর সত্যের সন্ধান করে থাকে, লা আসমাহুম, তাহলে তাদেরকে শুনিয়ে দিতেন আল্লাহ পাক। ওয়ালাউ আসমাহুম, আর যদি তাদেরকে শুনিয়ে দিতেন অথচ তাদের অন্তরে কল্যাণ নেই, তারা কল্যাণের সন্ধান করে না, তারা সত্যকে যাচাই বাছাই করে না, লাতাওয়াল্লাউ ওহুম মুরিদুন, তাহলে তারা বিমুখ হয়ে ফিরে যেত। মহান আল্লাহ তারপরে ইরশাদ করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইস্তাজিবু লিল্লাহি ওয়া লির-রাসূলি ইযা দাআকুম লিমা ইউহয়িকুম ওয়া'লামু আন্নাল্লাহা ইয়াহুলু বাইনাল মারই ওয়া কলবিহি ওয়া আন্নাহু ইলাইহি তুহশারুন। হে মুমিন সকল, ইস্তাজিবু লিল্লাহি ওয়া লির-রাসূল, তোমরা আল্লাহর ডাকে সাড়া দাও, তার রাসূলের ডাকে সাড়া দাও, আল্লাহ পাকের ডাকে সাড়া দাও, রাসূলের ডাকে সাড়া দাও। তাহলে আল্লাহ পাক যে ডেকেছেন তার বিধানে যেসব কাজের দিকে সেদিকে সাড়া দিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিকে ডেকেছেন, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে যা কিছু আছে কোরআনের সাথে সাথে তাও মানতে হবে। শুধু কোরআনে করিম মানবো আর হাদিস মানবো না, যেমন এক শ্রেণীর পথভ্রষ্ট হয়েছে। কোরআনকে মানতে হলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকেও মানতে হবে, না হলে কোরআনের প্রতি আমল করা সম্ভবপর নয়। ইযা দাআকুম, যখন তিনি ডাক দেবেন তোমাদেরকে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি ডাক দেন তোমাদেরকে, তাহলে সেই ডাকে তোমরা সাড়া দেবে। লেমা ইউহয়িকুম, কারণ তোমাদেরকে এতে প্রাণ দেবেন, এতে তোমাদের ইমানি প্রাণ দান করবেন, তোমাদেরকে সৎ জীবন যাপনের প্রাণ দান করবেন। ওয়ালামু আন্নাল্লাহ ইয়াহুলু বাইনাল মারই ওয়া কালবিহি, এবং জেনে রাখো যে আল্লাহ পাক মানুষ এবং তার হৃদয়ের মাঝে আড় হয়ে যেতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতেই মানুষের হৃদয়, সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করলে তাদের হৃদয়কে পরিবর্তন করে দিতে পারেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে যেমন রয়েছে যে বান্দার হৃদয়, বান্দার অন্তর হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের দুই আঙ্গুলের মাঝখানে।
ইউকাল্লিবুহা কাইফা ইয়াশা, যেভাবে আল্লাহ পাক চান সেইভাবে তাতে পরিবর্তন ঘটিয়ে থাকেন। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব বেশি বেশি দোয়া করতেন, আল্লাহুম্মা মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, হে আল্লাহ তুমি অন্তরের পরিবর্তনকারী, আমার অন্তরকে তুমি তোমার দ্বীনের উপর প্রতিষ্ঠিত রাখো। আল্লাহ পাক ইরশাদ করেছেন ওয়া আন্নাহু ইলাইহি তুহশারুন, আর তোমরা তার কাছেই একত্রিত হবে। আল্লাহ পাক তারপর ইরশাদ করেছেন ওয়াত্তাকু ফিতনাতান লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা ওয়া আলামু আন্নাল্লাহা শাদীদুল ইকাব, আর তোমরা সেই বিপদকে ভয় করো বা সেই বিপদ থেকে তোমরা বাঁচার চেষ্টা করো। লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা, যেই বিপদ যেই শাস্তি তোমাদের মধ্যে যারা শুধু জালেম অন্যায়কারী তাদের উপর বিশেষভাবে আসবে না, তাদের উপর এসে শুধু পতিত হবে না, বরং তাতে সকলেই সামিল হয়ে যাবে। আল্লাহ পাক ইরশাদ করছেন যে ওয়ালামু আন্নাল্লাহ শাদীদুল ইকাব, আর জেনে রাখো যে আল্লাহ পাক রব্বুল আলামিন কঠোর শাস্তিদাতা। মহান আল্লাহ ইরশাদ করেছেন ওয়াজকুরু ইয আনতুম কালিলুম মুস্তাযাফুনা ফিল আরদ তাখাফুনা আন ইয়াতাখাত্তাফাকুমুন নাস ফাআওয়াকুম ওয়া আইয়াদাকুম বিনাসরিহি ওয়া রাযাকাকুম মিনাত তাইয়্যিবাতি লাআল্লাকুম তাশকুরুন। আর স্মরণ করো যখন তোমাদের সংখ্যা কম ছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক বলছেন তোমাদের সংখ্যা যখন খুব কম ছিল, মুস্তাযাফুনা ফিল আরদ, আর এই পৃথিবীতে তোমরা অত্যন্ত দুর্বল ছিলে, মদিনায় যখন প্রথম এসেছিলে অত্যন্ত দুর্বল ছিলে, তার আগে মক্কায় ছিলে অত্যন্ত দুর্বল অসহায় ছিলে, আর তোমাদের খুব আশঙ্কা ছিল যে তোমাদেরকে মানুষরা হঠাৎ ধরে নিয়ে যাবে, আইয়াতাখাত্তাফাকুমুন নাস, যে কোনো সময় তোমাদেরকে বন্দি করে নিয়ে চলে যেতে পারে। ফাআওয়াকুম, আল্লাহ পাক তোমাদেরকে আশ্রয় দান করলেন, ওয়া আইয়াদাকুম বিনাসরিহি, তার সাহায্য দিয়ে তোমাদের শক্তিশালী করলেন, ওয়া রাযাকাকুম মিনাত তাইয়্যিবাত, এবং তোমাদেরকে পাক পবিত্র রিজক দান করলেন, গনিমতের ধন সম্পদ দান করলেন, তোমাদেরকে সচ্ছলতা আল্লাহ পাক দান করলেন, লাআল্লাকুম তাশকুরুন, যাতে তোমরা শুকরিয়া জ্ঞাপন করতে পারো। আল্লাহ পাক ইরশাদ করছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাখুনুল্লাহ ওয়ার রাসূল ওয়া তাখুনু আমানাতিকুম ওয়া আনতুম তা'লামুন, হে মুমিন সকল, তোমরা আল্লাহ পাকের সাথে খেয়ানত করিও না, ওয়ার রাসূল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে খেয়ানত করিও না, ওয়া তাখুনু আমানাতিকুম, আর তোমাদের আমানতেও তোমরা বিশ্বাসঘাতকতা করিও না। আল্লাহর সাথে খেয়ানত হচ্ছে আল্লাহর প্রতি ঈমান না নিয়ে আসা, পরকালের প্রতি ঈমান না নিয়ে আসা, এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ নিষেধ মেনে না চলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে খেয়ানত হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসারী না হওয়া, বরং আল্লাহ পাকের পক্ষ থেকে নাজিল করা দিনের নতুন নতুন কাজের উদ্ভব ঘটানো এবং নতুন নতুন বিদাত সৃষ্টি করা, আর সেসব বিদাতকে মানুষের মাঝে ছড়িয়ে দেওয়া, এ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে খেয়ানত করা। আর আমানতের খেয়ানত হচ্ছে পরস্পর সম্পর্কের ক্ষেত্রে সে ধন সম্পদের আমানত হোক অথবা কোনো কথার আমানত হোক, কোনো একটি বিষয়ের আমানত হোক, এই ক্ষেত্রে তোমরা বিশ্বাসঘাতকতা করবে না। ওয়া আনতুম তা'লামুন, জেনে শুনে। আল্লাহ পাক বলছেন ওয়া আলামু আন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, আর জেনে রাখো যে তোমাদের ধন সম্পদ, তোমাদের সন্তান সন্ততি তোমাদের জন্য পরীক্ষার কারণ। আল্লাহ পাক এতে পরীক্ষায় ফেলেছেন। ধন সম্পদের জন্য মানুষ অনেক সময় হারাম খেতে চলে যায় এবং বৈধ পথ ছেড়ে দেয়। এইরকমই ছেলে মেয়েদের লালন পালনের ক্ষেত্রে গিয়ে অনেক অন্যায় কাজ করে ফেলে। এ হচ্ছে বড় পরীক্ষার বিষয়। ও আন্নাল্লাহ ইনদাহু আজরুন আজিম, আর জেনে রাখো নিশ্চয়ই আল্লাহ পাকের নিকট মহাপুরস্কার রয়েছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম ফুরকানা ওয়া ইউকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইয়াগফির লাকুম আল্লাহু যুল ফাযলিল আযীম। হে মুমিন সকল, ইন আল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভয় করো, ইয়া যে আল্লাকুম ফুরকানা, তোমরা যদি আল্লাহকে ভয় করো, সংযত জীবন যাপন করো, তোমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো মন্দের মাঝে, হক বাতিলের মাঝে পার্থক্য করার মতো ক্ষমতা দেবেন। আল্লাহ পাক সঠিক পথ দেখাবেন, যার দ্বারা তুমি হক বাতিলের মাঝে পার্থক্য করে নেবে। ওয়ায়ুকাফির আনকুম সাইয়্যাতিকুম, তোমাদের গুনাহগুলিকে মোচন করে দেবেন। ওয়ায়াগফির লাকুম, তোমাদেরকে মার্জনা করে দেবেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন মহা অনুগ্রহের অধিকারী। মহান আল্লাহ তারপর ইরশাদ করেছেন, ওয়াইজ ইয়ামকুরু বিকাল্লাযিনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুক ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। স্মরণ করো হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যখন এই মক্কার কুরাইশ কাফেররা, বিভিন্ন গোত্রের লোকেরা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল, আল্লাযিনা কাফারু, এই কাফের লোকেরা, লিয়ুসবিতুক, তোমাকে বন্দী করার উদ্দেশ্যে, আও ইয়াকতুলুক, অথবা তোমাকে হত্যা করে দেওয়ার উদ্দেশ্যে, আও ইউখরিজুক, অথবা তোমাকে মক্কা থেকে নির্বাসিত করে দেওয়ার উদ্দেশ্যে, ওয়ায়াম করুন, তারা ষড়যন্ত্র করে, ওয়ায়াম করুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনও কৌশল করেন, আল্লাহু খায়রুল মাকিরিন, আল্লাহ পাক সর্বোত্তম কৌশলকারী। আয়াত নাযিল হয়েছে এই হিজরতের সময় যে পরিস্থিতিটা তৈরি হয়েছিল, যে তারা ষড়যন্ত্রকে বিভিন্ন গোত্র থেকে প্রতিনিধি নিযুক্ত করেছিল যে আজকে প্রত্যেক গোত্র থেকে এক একজন করে যাবে আর গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি ঘেরাও করবে, আর যখনই সে বের হবে তখন তাকে সবাই মিলে একসাথে আঘাত করবে এবং মেরে দেবে, যাতে করে হাশেম গোত্র একা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুনের বিনিময়ে তারা কেসাস তলব না করতে পারে, কাকে হত্যা করবে, কার বিরুদ্ধে দাঁড়াবে। সুতরাং তখন তারা রক্তপণ নিয়ে সন্তুষ্ট হয়ে যাবে। আল্লাহ পাক বলছেন যে উত্তম কৌশল করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বের করে দিলেন সেখান থেকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ ঘর থেকে বের হলেন, তুর পাহাড়ের গুহায় আশ্রয় নিলেন তিন দিনের জন্য, তারপর সেখান থেকে হিজরতের উদ্দেশ্যে রওনা হলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনফাল আয়াত নম্বর একত্রিশে ইরশাদ করেছেন, ওয়াইজা তুতলা আলাইহিম আয়াতুনা ক্বালু কাদ সামি'না লাউ নাশাউ লাকুলনা মিসলা হাযা ইন হাযা ইল্লা আসাতিরুল আউয়ালিন। আল্লাহ পাক বলছেন যে ওয়াইজা তুতলা আলাইহিম আয়াতুনা, আমার আয়াতগুলিকে যখন তাদেরকে পড়ে শোনানো হইতো, অর্থাৎ মক্কার মুশরিকদেরকে, তখন তারা বলতো কাদ সামি'না, আমরা শুনলাম তো, লাউ নাশাউ লাকুলনা মিসলা হাযা, যদি আমরা চাইতাম তো এইরকম কথা আমরাও বলতে পারতাম, এইরকম বাণী আমরাও রচনা করতে পারতাম। ইন হাযা ইল্লা আসাতিরুল আউয়ালিন, এগুলি তো প্রাচীন যুগের উপকথা মাত্র, কিসসা কাহিনী। আল্লাহ পাক তারপরে ইরশাদ করেছেন, ওয়াইদ কালু আল্লাহুম্মা ইন কানা হাযা হুয়াল হাক্কা মিন ইনদিকা ফাআমতির আলাইনা হিজারাতাম মিনাস সামাই আও ইতিনা বিআযাবিন আলীম। আর স্মরণ করো যখন কাফেরদের কিছু নেতারা বলেছিল, আল্লাহুম্মা ইন কানা হাযা হুয়াল হাক্কা মিন ইনদিক, আল্লাহ যদি এটা তোমার পক্ষ থেকে সত্য হয় যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে এসেছে, ফাআমতির আলাইনা হিজারাতাম মিনাস সামা, আকাশ থেকে পাথর বর্ষণ করে দাও, আও ইতিনা বিআযাবিন আলীম, অথবা আমাদের উপর কঠোর শাস্তি নিয়ে আসো। আল্লাহ পাক বলছেন যে দেখো, তোমাদের উপর যে মক্কায় আযাব আসে না একমাত্র এই জন্যই যে তোমাদের মাঝে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রয়েছেন। আর আল্লাহ পাকের ব্যাপক হারে আযাব আসতে বাধা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যক্তিত্ব এক। দ্বিতীয় হচ্ছে আর এমন জাতি যেই জাতি আল্লাহ পাকের কাছে গুনাহার মার্জনা কামনা করবে, যেই জাতি সংশোধন করতে থাকবে, সেই জাতিকে আল্লাহ পাক ধ্বংস করবেন না। এই মর্মে আল্লাহ ইরশাদ করেছেন, ওমা কান আল্লাহ লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম, আল্লাহ পাক কখনো আযাব দেবেন না তাদেরকে যতক্ষণ পর্যন্ত হে নবী তুমি তাদের মাঝে বিদ্যমান রয়েছো। ওমা কান আল্লাহ মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন, এবং আল্লাহ পাক ওদেরকে ততক্ষণ পর্যন্ত আযাব দেবেন না যতক্ষণ পর্যন্ত তারা তওবা ইস্তিগফার করতে থাকবে, মার্জনা কামনা করতে থাকবে। তাহলে আজকের যুগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মাঝে নেই, সুতরাং আমরা যদি আর একটি রাস্তা আমাদের জন্য আছে, সেই রাস্তা অবলম্বন করি আর আল্লাহর কাছে আমরা তওবা করে ফিরে আসি, আমাদের ভুল ত্রুটির জন্য আমরা সংশোধন করি এবং আল্লাহর কাছে মার্জনা কামনা করি, তাহলে আল্লাহর আযাব থেকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে বিপদ আপদ থেকে আমরা নিজেকে রক্ষা করতে পারবো। মহান আল্লাহ তারপর ইরশাদ করেছেন, ওয়ামা লাহুম আল্লা ইউআযযিবাহুমুল্লাহু ওয়া হুম ইয়াসুদ্দুন আনিল মাসজিদিল হারাম ওয়ামা কানু আউলিয়াআহ ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়ালামুন। আল্লাহ পাক বলছেন যে তাদেরকে আল্লাহ পাক আযাব দেবেন না কেন? তারা তো আযাবের যোগ্য। আল্লাহ পাক যদি শাস্তি দেন তাহলে তারা শাস্তির যোগ্য, কারণ ওয়াহুম ইয়াসুদ্দুন আনিল মসজিদিল হারাম, তারা মসজিদে হারামে যেতে বাধা দেয়। মক্কায় যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন দুর্বল অসহায় অবস্থায় প্রথম যুগে, তখন গোপনে ইবাদতবন্দি করতেন, সালাত আদায় করতেন সাথী সঙ্গীদেরকে নিয়ে। কাবার আশেপাশে মসজিদে হারামে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, সাহাবাই কেরামদেরকে শান্তির সাথে তারা নামাজ আদায় করতে দিত না। আর হুদাইবিয়ার সন্ধির সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উমরার উদ্দেশ্যে বাইতুল্লাহর তওয়াফের উদ্দেশ্যে যাচ্ছিলেন তখনও বাধা সৃষ্টি করেছিল। এই, এই সমস্ত দিকে আল্লাহ পাক ইশারা করে বলছেন যে তারা মসজিদে হারামে যেতে মুমিনদেরকে বাধা দেয়। ওমা কানু আউলিয়া, এরা এই মসজিদে হারামের কখনো মুতাওয়াল্লি হতে পারে না, এরা সব অযোগ্য। ইন আউলিয়া ও ইল্লাল মুত্তাকুন, এই মসজিদে হারামের মুতাওয়াল্লি তো একমাত্র সংযত ব্যক্তিরা হবে, পরহেজগার আল্লাহ ভীরু ব্যক্তিরা হবে। ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়ালামুন, তবে অধিকাংশ লোক তাদের জানে না আসল বিষয়টি। আল্লাহ পাক ইরশাদ করেছেন, ওমা কানা সালাতুহুম ইনদাল বাইতি ইল্লা মুকাআন ওয়া তাসদিয়া ফাযুকুল আযাবা মা কুনতুম তাকফুরুন। আর এই কাফের মুশরিকরা, পৌত্তলিকরা মসজিদে হারামের আশেপাশে যে তাদের উপাসনা করে, তাদের ইবাদতবন্দি করে, তাদের ইবাদতবন্দিগি হচ্ছে ওমা কানা সালাতুহুম ইনদাল বাইত, বাইতুল্লাহর নিকটে তাদের সালাত হচ্ছে, তাদের সালাত সত্যিকার অর্থে আল্লাহ সন্তুষ্টির সালাত নয়, ইল্লা মুকাআন ওয়া তাসদিয়া, তালি বাজানো, মুকান মানে তালি বাজানো, ওয়া তাসদিয়া এবং শীষ দেয়া, তারা শীষ মারে আর না হলে তালি বাজায়, আর এটা কি ধর্মকর্ম মনে করে। এইরকম এক শ্রেণীর লোকেরা মুসলিম জাতির মধ্যে বিদাতপন্থী আছে, যারা ঢোল তাবলা বাজানো এবং তালি বাজানো আর এইভাবে নাচ গান এইগুলিকে যারা করে থাকে আল্লাহ ছাড়া অন্যের আস্থা নাই, আর মনে করে যে এটি হচ্ছে আল্লাহ পাকের নৈকট্য লাভের উপায়। এটি হচ্ছে কাফের মুশরিক পৌত্তলিকদের চরিত্র। আল্লাহ পাক বলছেন ফাযুকুল আযাব মা কুনতুম তাকফুরুন, তোমরা যে কুফরি করেছো তার বিনিময়ে আসাদন আযাবের গ্রহণ করতে থাকো। মহান আল্লাহ তারপর ইরশাদ করেছেন ইন্নাল্লাযীনা কাফারু ইউনফিকুন আমওয়ালাহুম লিয়াসুদ্দু আন সাবিলিল্লাহ, নিশ্চয় যারা কুফরি করেছে, ইউনফিকুন আমওয়ালাহুম, লিয়াসুদ্দু আন সাবিলিল্লাহ, তারা নিজের ধন সম্পদ ব্যয় করে আল্লাহর রাস্তায় বাধা দানের উদ্দেশ্যে। ধন সম্পদ ব্যয় ভালো কাজের ক্ষেত্রে করে না। ফাসায়ুনফিকুনা, সুতরাং তারা শীঘ্রই ধন সম্পদকে নষ্ট করবে, ব্যয়ও করবে। সুম্মা তাকুনু আলাইহিম হাসরাতান, অতঃপর ধন সম্পদ ব্যয় করা তাদের জন্য আক্ষেপের কারণ হবে। যারা বাতিল পন্থায়, খারাপ জায়গায়, পাপের কাজে, শিরক কুফরির কাজে, এইরকমই গান বাজনার কাজে, নোংরা ছায়াছবির কাজে ধন সম্পদ ব্যয় করে, ভোগবিলাসের কাজে ধন সম্পদ ব্যয় করে, তারা আক্ষেপ করতে হয় তাদেরকে পরবর্তীতে। সুম্মা তাকুনু আলাইহিম হাসরা, অতঃপর তাদের আক্ষেপের কারণ হবে এই ধন সম্পদ ব্যয় করা। সুম্মা ইউগলাবুন, তাতে যথেষ্ট নয়, তারপরে তারা পরাজিত হবে। ওয়াল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা ইহশারুন, আর এই কাফেররা জাহান্নামে তাদেরকে আল্লাহ পাক একত্রিত করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে ওই সব লোকের কথা বলেছেন, বিশেষ করে মক্কার মুশরিক যারা এই আবু সুফিয়ানের নেতৃত্বে যে কাফেলা ধন সম্পদ নিয়ে শাম দেশ থেকে নিরাপদে ফিরে চলে আসলো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামরা সেগুলিকে তাদের কাছ থেকে কেড়ে নিতে পারলেন না। তখন এই ধন সম্পদ মক্কা পৌঁছার পরে সেখানকার বেশ কিছু নেতারা বলল যে এক কাজ করা হোক, এই যে ধন সম্পদ আছে এটা আমরা ব্যক্তি স্বার্থে লাগাবো না, এই ধন সম্পদকে আমরা রেখে দিই, আর এই ধন সম্পদকে মুহাম্মদ এবং তার সাথী সঙ্গীদেরকে সমূলে বিনাশ করার জন্য, এই মুসলিমদেরকে মুছে দেওয়ার জন্য আমরা ব্যয় করব। এইরকম আল্লাহর শত্রু, আল্লাহর দিনের শত্রু, আল্লাহর নেক বান্দা মুমিন মুমিনাতের শত্রু, যারা ইসলামের ক্ষতি করার জন্য ধন সম্পদ ব্যয় করে, তা কিয়ামত পর্যন্ত যারা এইরকম আসতে থাকবে তাদের সম্পর্কে এই আয়াত প্রযোজ্য। আল্লাহ পাক বলছেন যে তারা ধন সম্পদ ব্যয় করবে এবং তার উপর তাদেরকে আফসোস ও আক্ষেপও করতে হবে এবং তারা শেষ পরিণাম পরাজিত হবে। আল্লাহ পাক প্রত্যেক ঘরে ঘরে আল্লাহর সত্য দিন পৌঁছে দিবেন কিয়ামতের পূর্বে এবং শেষ পরিণামে জাহান্নামে তাদেরকে একত্রিত করা হবে। আল্লাহ পাক ইরশাদ করেছেন লিয়ামিজ আল্লাহুল খাবিসা মিনাত তাইয়্যিব, আল্লাহ পাক চান যে নোংরা কে পাক পবিত্র থেকে আলাদা করে দিবেন, যে কে নোংরা, কোন কাজগুলি নোংরা কাজ এবং ব্যক্তি নোংরা যেগুলি, সেগুলিকে আল্লাহ পাক পাক পবিত্র ব্যক্তি এবং বস্তু থেকে আলাদা করে দেবেন। ওয়াজ আলাল খাবিসা বাদাহু আলা বাজ, এবং নোংরা বস্তুগুলিকে, নোংরা ব্যক্তিদেরকে, কাফের যাদের অন্তর নাপাক, এইরকমই যারা পাপিষ্ঠ, যাদের জীবন নাপাক, পাপিষ্ঠ সমাজ, যে সমাজকে তারা নাপাক করে দিয়েছে পাপ দিয়ে, গুনাহ দিয়ে, এদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন একে অপরের ওপর করবেন ফায়ার কুমাহু জামিয়ান, এবং সেগুলিকে স্তূপীকৃত করবেন। ফায়াজ আলাহফি জাহান্নাম, এবং সেগুলিকে আল্লাহ পাক জাহান্নামে নিক্ষেপ করবেন। উলাইকা হুমুল খাসিরুন, এরাই হচ্ছে ক্ষতিগ্রস্ত। মহান আল্লাহ ইরশাদ করেছেন কুল্লিল্লাযীনা কাফারু ইন ইয়ানতাহু ইউগফার লাহুম মা কাদ সালাফ, হে নবী বলে দাও এখনো কাফেরদেরকে, এখনো যদি তারা বিরত হয়ে যায়, ইন ইয়ানতাহু, সতর্ক সাবধান হয়ে যায়, তাদের এই দুষ্টামি ছেড়ে দেয়, তাদের এই বাড়াবাড়ি জুলুম অত্যাচার ছেড়ে দেয়, ইউগফার লাহুম মা কাদ সালাফ, যা অতীত হয়েছে তা মাফ করে দেওয়া হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে আল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলাহ, ইসলাম তার অতীতে যে গুনাহগুলি রয়েছে সবগুলিকে ধ্বংস করে দেয়। ওয়াই ইয়াউদু, আর তারা যদি আবার পাপের দিকে, কুফরির দিকে, সীমালঙ্ঘনের দিকে ফিরে আসে, ফাকাদ মাদাত সুন্নাতুল আউয়ালিন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের যে প্রাচীন নীতিমালা রয়েছে, প্রাচীন জাতিদের সাথে যে আল্লাহ পাকের নীতিমালা রয়েছে, যারাই পাপের দিকে ফিরে এসেছে তাদেরকে ধ্বংস করেছেন। আল্লাহ পাক বলছেন ওয়াকাতিলুহুম তাকুনা ফিতনা, তাদের বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধ করো যতক্ষণ পর্যন্ত পৃথিবীতে ফিতনা থাকবে, ফিতনা নির্মূল না হয়ে যায়। আর এই ফিতনা হচ্ছে সবচেয়ে বড় ফিতনা শিরকের ফিতনা, সবচেয়ে বড় ফিতনা হচ্ছে কুফরির ফিতনা, সবচেয়ে বড় ফিতনা হচ্ছে আল্লাহ পরকালকে অস্বীকার করার ফিতনা, সবচেয়ে বড় ফিতনা হচ্ছে যারা আল্লাহর বান্দা আল্লাহ পাকের দিকে আসতে চায়, আল্লাহর দিনকে আঁকড়ে ধরতে চায়, তাদেরকে ফিরিয়ে নেওয়ার চেষ্টা করা বাতিল মতবাদের দিকে। সুতরাং এই বাতিল যতদিন মাথাচাড়া থাকবে ততদিন পর্যন্ত আল্লাহর রাস্তায় তোমরা সশস্ত্র সংগ্রাম করো, আল্লাহ পাকের আদেশ। ওয়া ইয়াকুনা দ্বীনু কুল্লুহু লিল্লাহ, এবং এই দিন একমাত্র আল্লাহর জন্য সম্পূর্ণ যেন সুনির্দিষ্ট হয়ে যায়। ফাইন ইনতাহাউ, তারা যদি বিরত হয়ে যায়, ফাইন আল্লাহ বিমা ইয়ামালুনা বাসির, যা তারা করছে সে সম্পর্কে আল্লাহ পাক সবকিছু দেখছেন। ফাইন তাওয়াল্লাহ, তারা যদি ফিরে যায়, ফালামু, জেনে রাখো, আন্নাল্লাহ মাওলাকুম, আল্লাহ হে মুমিন, হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমাদের তিনি অভিভাবক, নেমাল মাওলা, এবং তিনি সর্বোত্তম অভিভাবক, ওয়া নেমান নাসির, এবং তিনি সর্বোত্তম সাহায্যকারী। মহান আল্লাহ ইরশাদ করেছেন ওয়ালামু আন্নামা গানিমতুম মিন শাইইন ফাআন্না লিল্লাহি খুমুসাহু ওয়া লির-রাসূলি ওয়া লিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া ইবনিস সাবিল। আল আয়াহ। মহান আল্লাহ এই আয়াতে সূরা আনফালের আয়াত নম্বর একচল্লিশ, এতে গনিমতের ধন সম্পদ, অর্থাৎ আল্লাহর রাস্তায় যুদ্ধ করে যেসব ধন সম্পদ হাসিল হয় সেসব ধন সম্পদের ভাগের কথা বর্ণনা করেছেন। জেনে রাখো হে মুমিন মুসলিমরা, আন্নামা গানিমতুম মিন শাইইন, যে কোনো ধন সম্পদ তোমরা যুদ্ধের ময়দান থেকে হাসিল করবে, ফাআন্না লিল্লাহি খুমুসা, তাতে আল্লাহ পাকের জন্য পাঁচ ভাগের এক ভাগ রয়েছে, ওয়ালির রাসূল এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য রয়েছে। আল্লাহর নাম এখানে বরকতের জন্য নেওয়া হয়েছে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু সবকিছুর মালিক সেজন্য বলা হয়েছে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য আলাদা পৃথক কোনো ভাগ নেই, বরং এই ভাগ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে এই ভাগ পাঁচ ভাগের এক ভাগ এই ধন সম্পদ থেকে রাখবেন, সেটা আল্লাহ পাক তার জন্য হালাল করেছিলেন। তার জন্য যেহেতু সাদকা যাকাতের পয়সা, এইরকম দানের পয়সা আল্লাহ পাক হারাম করেছিলেন, সেই জন্য আল্লাহ পাক গনিমতের ধন সম্পদ দিয়ে তাকে রিজিক দান করেছিলেন, যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিস রয়েছে। এই ধনও তিনি করতেন কি, ওয়াল খুমসু মারদুদুন আলাইকুম, আর এই পাঁচ ভাগের এক ভাগ যেটা রাখলাম সেটাও তোমাদেরকে আমি ফিরিয়ে দিয়ে দেবো। যে সমাজে গরিব দরিদ্র মিসকিনরা রয়েছে, অসহায় ইয়তিম বিধবারা রয়েছে, তাদের মাঝে আমি ব্যয় করব, আল্লাহর রাস্তায় ব্যয় করব। ওয়ালিজিল কুরবা, এবং আরেক ভাগ হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আত্মীয় স্বজনদের জন্য। ওয়ালিয়াতামা, আর তৃতীয় ভাগ হচ্ছে পাঁচ ভাগ করে ইয়তিম অনাথ ছেলে মেয়েদের জন্য। ওয়াল মাসাকিন, চতুর্থ ভাগ হচ্ছে যারা দরিদ্র মিসকিন অভাবী তাদের জন্য।
সাবিল, আর পঞ্চম ভাগ হচ্ছে যারা মুসাফির পথিক এবং রাস্তার খরচ তাদের কাছে নেই, নিজ গৃহ পর্যন্ত পৌঁছার তাদের জন্য রয়েছে। ইন কুনতুম আমানতুম বিল্লাহ, তোমরা যদি আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসো। ওমা আনজালনা আলা আবদিনা ইয়াউমাল ফুরকান ইয়াউমাল তাকাল জামান, আর যা আমি নাযিল করেছি আমার বান্দার উপর কোরআন কারীম, ইয়াউমাল ফুরকান হক বাতিলের মাঝে পার্থক্যের দিন, অর্থাৎ বদরের যুদ্ধের দিন। ইয়াউমাল তাকাল জামান, যেই দিন দুইটি দল মুখোমুখি হয়েছিল, কাফেরের দল এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামের দল মুখোমুখি হয়েছিল, সেই দিন যা আমি নাযিল করেছি, অর্থাৎ কোরআন কারীমের আয়াতগুলি নাযিল করেছি, অথবা ফেরেশতাদেরকে আমি নাযিল করেছি, সুতরাং তোমরা যদি ফেরেশতাদের প্রতি বিশ্বাস রাখো। আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ পাক সবকিছুর উপর ক্ষমতাবান। ইয আনতুম বিল উদওয়াতিদ দুনিয়া ওয়া হুম বিল উদওয়াতিল কুসওয়া ওয়া রাকবু আসফালা মিনকুম ওয়ালাউ তাওয়াআদতুম লাখতালাফতুম ফিল মিআদ। আল্লাহ পাক বলছেন, স্মরণ করো যখন তোমরা উপত্যকার নিকট প্রান্তে ছিলে, সাহাবায়ে কেরামগণ উপত্যকার নিকট প্রান্তে ছিলেন বদরে, ওয়া হুম বিল উদওয়াতিল কুসওয়া, আর এই কাফেররা তারা এই উপত্যকার দূরের প্রান্তে ছিল, ওয়া রাকবু আসফালা মিনকুম, আবু সুফিয়ানের নেতৃত্বে যে বাণিজ্যিক কাফেলা ছিল এই সাওয়ারিরা, ওরা তোমাদের নিম্ন ভূমিতে ছিল, সেখান থেকে তোমাদের থেকে বেঁচে চলে গেছে মক্কায়। ওয়ালাউ তাওয়াআদতুম, তোমরা যদি আগেই সিদ্ধান্ত নিয়ে আসতে যুদ্ধের জন্য, লাখতালাফতুম ফিল মিআদ, তবুও তোমরা এই সিদ্ধান্ত সম্পর্কে মতভেদ করতে। কারণ সাহাবায়ে কেরামরা দুই দল ছিলেন, এক দল যুদ্ধে প্রস্তুত ছিলেন, আরেক দল বলছিলেন যে না, আমরা তো যুদ্ধ করার মতো এরকম প্রস্তুতি নেই। ওয়ালাকিন লিয়াকজি আল্লাহ আমরান কান মাফুলা, তবে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটি ফয়সালা করে দিতে চান যেটি পূর্বে থেকে নির্ধারিত ছিল আল্লাহর পক্ষ থেকে তাকদীরে। লিয়াহলিকা মান হালাকা আন বাইয়িনা, যাতে যেই ব্যক্তি ধ্বংস হবে সে সুস্পষ্ট নিদর্শন পেয়ে ধ্বংস হোক। ওয়া ইয়াহইয়া মান হাইয়া আন বাইয়িনা, আর যেই ব্যক্তি বেঁচে থাকবে পৃথিবীতে সেও স্পষ্ট জেনেই ধ্বংস হোক যে কোনটি সত্য পথ। আল্লাহ পাক এই হক বাতিলের মাঝে পার্থক্য করে দিতে চেয়েছেন বদর যুদ্ধের মাধ্যমে, সেজন্য আল্লাহ পাক একে ইয়াউমুল ফুরকান বলেছেন। ওয়া ইন্নাল্লাহা লাসামিউন আলিম, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন সবকিছু শোনেন আর সবকিছুই জানেন। আল্লাহ পাক আমাদেরকে কোরআনই জীবনযাপনের যেন তৌফিক দান করেন, জীবনের প্রতিটি ক্ষেত্রে ইসলামী আইনের বাস্তবায়নের যেন তৌফিক দান করেন। আল্লাহ পাক আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করার যেন তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।